কোথায় গেলাম, কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, খাবার কেমন ছিল, নতুন একটা জায়গায় গিয়েছিলাম, সেটারই রিভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু সকাল থেকে ব্লগটা শুরু করছি, তো নাস্তা না খেলে কি হয় বলেন? তো সেই জন্য আজকে একটা তড়িঘড়ি করে যা ছিল ঘরে সেটা দিয়ে আজকে একটা ব্রেকফাস্ট বানিয়ে ফেলছি। তো ঘরে দেখলাম একটা বান আছে, তো আর চিকেনের কয়েক টুকরা মেরিনেশন করে রান্না করার মতো চিকেনও ছিল। তো ভাবলাম ওইটা দিয়ে আমি আজকে একটা স্যান্ডউইচ বা বার্গার যেটাই বলেন সেটাই বানিয়ে নিচ্ছি। সাথে একটা এগ নিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে শসা দিয়ে এটাকে সুন্দর করে বার্গারের মতো করে বানিয়ে নিয়েছি। যদিও আমার এই নাস্তাটা খুবই ভালো লাগে, মাঝে মধ্যে আমি এভাবে খেয়ে থাকি। তো ওইটার জন্য আমি রেডি টেডি করে দেন হচ্ছে একটা গ্রিন টি নিয়ে নাস্তাটা সুন্দর করে করে নিব। আর এভাবে দেখবেন মাঝে মধ্যে যখন আমরা এভাবে তড়িঘড়ি করে একটা ব্রেকফাস্ট বানিয়ে নিজের জন্য খেয়ে ফেলি, ওই খাবারটা কিন্তু মজাই হয়। মাঝে মধ্যে খেতে এরকম আলাদা খাবার খেতে ভালো লাগে। রুটি ভাজি সকালে এগুলো সবসময় ভালো লাগে না, একটু ডিফারেন্ট কিছু হলে মন্দ নয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি আমার প্রিয় জায়গাটাতে, আমার গাছগুলোর কাছে। আমি জানি আমার গাছগুলো এক্সেপশনাল কিছু না, কিন্তু খুবই আমার যেহেতু সবগুলো প্ল্যান্টস আমার নিজের হাতে লাগানো, আমার খুবই প্রিয়। আর এগুলো হচ্ছে আমার ভালো লাগার একটা স্পেস। আমার বারান্দায় এভাবে গাছে পানি দিতে এসে দাঁড়িয়ে থাকতে আমার খুব ভালো লাগে। আর প্রত্যেকটা গাছ এক একটা মায়া, আমার অনেক ভালো লাগে এরকম রিয়েল প্ল্যান্টসগুলো ঘরে রাখতে। ঘরে দেখবেন অনেক সময় প্ল্যান্টস রেখে দিলে একটু পাতার কালারগুলো নষ্ট হয়ে যায়, যেহেতু প্রপার রোদটা পায় না। তো কয়েকদিনের জন্য আমি বারান্দায় এনে রাখি, তারপরে আবার ঘরে নিয়ে যাই, এভাবেই চলে আর কি। তো নাস্তা টাস্তা শেষ করে আমি গাছে পানি দিতে চলে এসেছি। আমার এই মানি প্ল্যান্ট গাছটা একটু বড় হচ্ছে মাশাআল্লাহ। তো আজকে হচ্ছে অনেক অনেক দিন পর ছোট আপুর সাথে একটু বাইরে এসেছি, আর এই প্লেসটা ছিল বনশ্রীর ভিতরেই, ভূতের বাড়ি রেস্টুরেন্টটার নাম ছিল। আসলে এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট ছিল। আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করার জন্য এসেছি। ছোট আপুর সাথে আমরা গিয়েছিলাম এক জায়গায়। আমরা বলছি কারণ আমি সুমু দুইজনেই ছিলাম। ওইখান থেকে সরাসরি আমরা এখানে লাঞ্চ করতে চলে এসেছি। আমি দক্ষিণ বনশ্রীতে এটা হচ্ছে, আমি এখানে ফার্স্ট টাইম এসেছি। এটা হওয়ার পরে আমার আর আসা হয়নি। এই তো তারপর আসার সাথে সাথে আমাদেরকে welcome drinks দিয়ে দিল। আমার বেশিরভাগ প্লেসে এরকম welcome ড্রিঙ্কসটা আমার খেতে ভালোই লাগে, জিরা পানির মতো থাকে। তারপর এই তো আস্তে আস্তে খাবার আসা শুরু করছে। আর আপনাদেরকে প্লেসটা তো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মোটামুটি ভালো বড় স্পেস ছিল, এখানে যে কোনো ধরনের ওকেশান, আপনি বার্থডে বা হোক ছোটোখাটো প্রোগ্রাম করা যাবে সুন্দর মতো। আর ওয়েল ডেকোরেটেড ছিল, সার্ভিসও আমি বলবো ভালো ছিল।
সব কিছুই বিহেভিয়ার ভালো ছিল। আর এখন আসি হচ্ছে খাবারের কথায়। খাবার এই সেট মেনুটাতে আমরা যেটা অর্ডার করেছিলাম, এটা ছিল হচ্ছে এগ ফ্রাইড রাইস আর চিকেনের পিস ছিল, ভেজিটেবল আর হচ্ছে আলু ফ্রাই করা ছিল আর কি, ফ্রেঞ্চ ফ্রাই আর কি যেটাকে বলি। খাবার আমার কাছে খুবই ভালো লেগেছে সেট মেনুর। সাথে আমরা আরেকটা ডিশ অর্ডার দিয়েছিলাম চাউমিনের মতো, সেটা আমার কাছে মোটামুটি লেগেছে, অনেকের কাছে ভালো লাগতে পারে। আমার কাছে মনে হচ্ছিল একটু ড্রাই হয়ে গিয়েছে, বাট আমার কাছে এই সেট মেনুটা একদম খুবই ভালো লেগেছে, টেনে এইট দেওয়ার মতো। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এখানে এসে ছোটোখাটো প্রোগ্রামগুলো করলে ভালোই হবে। আর আমি তো প্রফেশনালভাবে বলার চেষ্টা করছি, জানি না আমি পারছি কি না, কিন্তু আমি যদিও এরকম পারি না এরকম খাবারের এত পারফেক্টলি রিভিউ দিতে। আমার কাছে যেরকম লেগেছিল আমি সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি খেতে খেতে। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।